হাই ব্লাড প্রেশার কমানোর প্রাকৃতিক উপায়। মানুষ স্বাভাবিকভাবে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে, তারা রক্তচাপ কমাতে প্রাকৃতিক উপায় ব্যবহার করতে পারে। আমি কিছু টিপস বলতেছি যেগুলো প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতে সাহায্য করবে। ব্লাড প্রেশারে ভুগছেন এমন ব্যক্তিদের খাবার অতিরিক্ত লবণ গ্রহণ এড়িয়ে চলতে হবে। তাদের খাদ্য তালিকায় গোলাপি লবণ ব্যবহার করতে হবে। জলপান করা স্বাভাবিকভাবে রক্তচাপ কমাতেও সাহায্য করে। উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিরা কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করে রক্তচাপ কমাতে পারে। ব্যায়াম প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতেও সাহায্য করতে পারে। রক্তচাপে ভুগছেন এমন ব্যক্তিদের অবশ্যই সক্রিয় থাকতে হবে এবং সহজ ব্যায়াম যেমন হাঁটা, সাঁতার কাটা, লাফানো ইত্যাদিতে নিযুক্ত করা উচিত। মানসিক চাপ এবং রাগ এড়ানোর স্বাভাবিকভাবে রক্তচাপ কমাতেও সাহায্য করে। ধ্যান এবং যোগ ব্যায়াম প্রাকৃতিকভাবে রক্তচাপ কমানোর জন্য ভালো বিকল্প। সবুজ শাকসবজি এবং ফলসহ একটি সুষম খাদ্য খাওয়া উচিত। সবুজ শাকসবজি ও ফলমূল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রক্তচাপ কম হয়। চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে এবং রক্তচাপ কমাতে ডায়েট থেকে স্যাচুরেটেড ফ্যাট বাদ দেওয়া উচিত। ওমেগা ফ্যাট 3 ফ্যাটি অ্যাসিড হার্টের স্বাস্থ্য বজায় রাখার জন্য ভালো। অতিরিক্ত অ্যালকোহল এবং ধূমপান উচ্চ রক্তচাপের প্রধান দুটি কারণ। এইভাবে অ্যালকোহল গ্রহণ এবং ধূমপান হ্রাস করাও স্বাভাবিকভাবে রক্তচাপ কমাতেও সাহায্য করে। স্বাভাবিকভাবে নিয়মিত রক্তচাপ বজায় রাখার জন্য একজনের কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। রক্তচাপ শুধুমাত্র এক ধরনের হৃদরোগ এর ইঙ্গিত দেয়, তবে এটি নিজে একটি রোগ নয়। সবাইকে অবশ্যই কারণটি বুঝতে হবে এবং তাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন এনে এটি পরিচালনা করার চেষ্টা করা উচিত। সুস্থ থাকা নিজে একটি দৈনন্দিন কাজ যা আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এজন্য প্রতিদিন ব্যায়াম করতে হবে এবং ভালো স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে।